একদম আনকমন এই বেডরুম সেটটা বাংলাদেশে ফার্স্ট। এখানে যে লাইটিংটা দেখতেছেন আর রিমোট কন্ট্রোল আছে, এইখানে যে লাইট এটা কিন্তু আমরাই ফার্স্ট। জালি করা ডিজাইন, গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি 20 বছর, কালারের গ্যারান্টি পাবেন 10 বছর।
ভিউয়ার্স দেখেন লাইটিংটা কত সুন্দর করে করা হয়েছে।
হ্যাঁ,
দুই সাইডে দুইটা সাইড বক্স আছে।
আপনি ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন।
মাত্র ৫,০০০ টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা দিবেন।
হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকায়।
ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স ২০২৫ সালের শুরুতে এমন একটা বেডরুম সেট দেখাবো আজকে আপনাদের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারির কারখানা থেকে। আর এই সম্পূর্ণ বেডরুম সেটটার কিন্তু ভিউয়ার্স নাম থাকতে হচ্ছে অ্যারাবিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো আমাদের সাথে বরাবরের মতো আছে এই শপেরই অনার কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আজকে নাকি দর্শকদের আনকমন ২০২৫ সালের একেবারে নতুন একটা ডিজাইনের বেডরুম সেট দেখাবেন।
জি জি, একদম আনকমন এই বেডরুম সেটটা বাংলাদেশে ফার্স্ট, অ্যারাবিয়ান ডিজাইনের বেডরুম সেট।
আচ্ছা
এখানে যে লাইটিংটা দেখতেছেন, ঠিক আছে, অনেক কিন্তু গর্জিয়াস এই লাইটটা।
আচ্ছা,
এখানে রিমোট কন্ট্রোল আছে, আপনি যে কোনো কালার আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
চেঞ্জ করা যাবে।
হ্যাঁ, অটোমেটিক, এই যে এইভাবে টিপ দিচ্ছেন এক কালার, আবার টিপ দিবেন অন্য কালার চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, টোটালি এটা কয়টা কালার থাকে ভাই?
অর্থাৎ এটা রিমোট কন্ট্রোল। আবার যদি হচ্ছে আপনি পার্টির মতো করতে চান, যে পার্টির আয়োজন, আবার টিপ দিবেন জিগজাগ, ঠিক আছে।
আচ্ছা
অর্থাৎ পার্টির মতো যে একটা জিগজাগ বাতি থাকে, এটাও আপনি পেয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স।
অর্থাৎ সোলো মোশনও এটা পেয়ে যাবেন। অর্থাৎ এটা আপনার পছন্দ অনুযায়ী আপনি এটা কালারটা রাখতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু বরাবর দেখে আসি হচ্ছে ভ্যানিটিতে লাইটিং হয়, কিন্তু খাটেও দেখেন কত সুন্দর একটা লাইটিং হয়েছে, অসাধারণ।
কত সুন্দরভাবে লাইটিং করছি। জি, আর এই বেডরুম সেটে কি কি পাচ্ছেন আগে আমি দেখাই দিই।
আচ্ছা
পাবেন হচ্ছে একটা সুন্দর একটা খাট, 6 ফিট 7 ফিট কিং সাইজের, দুই সাইডে দুইটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস এবং ফুল বেডরুম সেটটা যেই কিনবেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, সারা বাংলাদেশ ফুল বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, কিং সাইজের, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা,
আর একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল, টাচ লাইট।
একটা ভ্যানিটি কাজ।
সব সময় দেখছেন এইখানে লাইট, কিন্তু এইখানে যে লাইট এটা কিন্তু আমরাই ফার্স্ট, ঠিক আছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা নিচেও হচ্ছে লাইট থাকতেছে।
এইখানে টাচের সাথে এইখানেও লাইট।
আচ্ছা,
আর পেয়ে যাবেন একটা চার পাল্লা একটা আলমারি, অনেক সুন্দর।
বিগ সাইজের,
হ্যাঁ, এই জালি করা ডিজাইন, খাটে যে ডিজাইনটা আমরা দিয়েছি এটাতেও সেম, একদম same design.
same to same design,
একটাও পাবেন হচ্ছে একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়ার্ডরোব।
জি
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটার তো গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকতেছে ভাই।
হ্যাঁ, অবশ্যই এই সম্পূর্ণ বেডরুম সেটের গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি 20 বছর, কালারের গ্যারান্টি পাবেন 10 বছর। অর্থাৎ 20 বছরের আগে যদি আপনি ব্যবহার করে ভাঙতে পারেন, ফার্নিচার আমরা চেঞ্জ করে দেব।
আচ্ছা, এই বেডরুম সেটটা তৈরি করছেন কি কাঠ দিয়ে ভাই?
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং 6 মিলি গর্জন প্লাই। পিছনে কোথাও কোনো 2 নম্বর বোর্ড আমরা ইউজ করি না।
আচ্ছা
আপনি যদি 2 নম্বর কোনো বোর্ড পান, ফার্নিচার রেখে দিবেন।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমরা বিস্তারিত জেনে নিব। কবির ভাই, এই যে খাটটা যে তৈরি করছেন, খাটের হেড সাইডে এগুলো কি আর্টিফিশিয়াল লেদার না হচ্ছে সুইট ভেলভেট?
এটা ভেলভেট কাপড় আছে, আপনার যদি লেদার পছন্দ হয় লেদার নিতে পারবেন, অন্য কোনো কালার কাপড়ের পছন্দ হলে অন্য কোনো কালার কাপড় নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন লাইটিংটা কত সুন্দর করে করা হয়েছে ডিজাইনের উপরে।
হ্যাঁ
এটা হচ্ছে আবার হচ্ছে এসএস সিট দেওয়া থাকতেছে না?
হ্যাঁ, এসে সিট দেওয়া সুন্দরভাবে, ওইটা যেরকম ওই সাইডটা হচ্ছে সাইড টেবিলের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে খুব সুন্দরভাবে। এইখানটাও কিন্তু একদম ম্যাচিং ভাবে এইখানে নেমে গেছে। এই রাউন্ডটা যেরকম এইখানে, এমনকি এই ড্রেসিং এর রাউন্ডটাও কিন্তু সেম।
দেখেন সেম।
এইভাবে আমরা যতটা পারি একটা বেডরুম সেটের 100% ডিজাইনটা ঠিক রাখার চেষ্টা করি।
দেখেন ভিউয়ার্স, দুই সাইডে দুইটা সাইড বক্স আছে, কিন্তু কতটা গর্জিয়াস ভাবে ম্যাচিং করা হয়েছে বোঝাই যায় না যে দুইটা আলাদা পার্টি আছে।
এটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এইখানে আলাদা আছে, ঠিক আছে।
ওয়াও, আলাদা পার্টি আছে। দেখেন ভিউয়ার্স, আলাদা পার্টি থাকতেছে।
এই যে এটা আলাদা, ঠিক আছে।
হেড সাইডের ডিজাইনটা কিন্তু খুবই খুবই অস্থির ভিউয়ার্স।
আর রিমোট এখানে আপনার 12টা লাইট পাবেন, আপনি যে কোনো কালার এখান থেকে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
7টা কালারের লাইট পাবেন, ঠিক আছে।
7টা কালারের লাইট থাকবে।
7টা কালারের লাইট আছে, জি, 7টা কালার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, খাটটা কিন্তু অবশ্যই ফুল বক্স থাকবে।
আপনি যে কোনো কালার প্রয়োজন ওই কালারই। হ্যাঁ, বিছানা মেহগানি কাঠের, 1 ইঞ্চি মেহগানি কাঠের, জি।
বিছানা কি দিবেন ভাই? মেহগনি কাঠের। আচ্ছা ভিউয়ার্স, আমরা খাট দেখলাম, দুই সাইডে দুটো সাইড বক্স দেখলাম।
হ্যাঁ
দেখেন সাইড বক্সে আবার দুই দুইটা ডয়ারও থাকবে না ভাই?
হ্যাঁ, এইখানে ডয়ার আছে একটা, নিচে একটা ডয়ার, ঠিক আছে।
নিচে একটা ডয়ার। আচ্ছা, টোন পায়া করা আছে।
এবং নিচে টোন পায়া করা আছে, জি।
দেখেন ভিউয়ার্স কতটা গর্জিয়াস।
এখানে গ্লাসের ভিতরে ডিজাইন করা আছে।
আচ্ছা
আর এরপরে হচ্ছে ড্রেসিং টেবিলটা, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে।
দেখেন
এখানে একটা ডয়ার পাবেন আপনারা, এবং হ্যাঁ ডয়ারের ভিতরে হচ্ছে মেন আকর্ষণ, এই যে নিচদা কিন্তু বাতি জ্বলে, ঠিক আছে।
খুবই সুন্দর, আর চ্যানেল করা থাকবে ভাই। নিচে কিন্তু দেখেন ভিউয়ার্স লাইট আছে।
এখানে আপনি টাচ করবেন, এটার সাথে এটাও চেঞ্জ, এটাও চেঞ্জ, এটাও চেঞ্জ, হ্যাঁ দুইটাই এক লাইটে এক ফিঙ্গারে।
ওয়াও, চেঞ্জ হয়ে যাবে, দুইটাই চেঞ্জ হবে। আচ্ছা
আপনার এইভাবে আবার ধরে রাখবেন, আলোটা কমে যাবে, আবার আলো বেশি প্রয়োজন আবার ধরে রাখবেন, আলো অটোমেটিক বেড়ে যাবে।
আচ্ছা
অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এখানে অ্যাসেস করা আছে, বসার জন্য একটা টুল পাবেন।
আচ্ছা,
আর এখানে আছে 3টা ডয়ের, উপরে একটা লক করা, নিচে 3টা লক ছাড়া আছে, চ্যানেল করা আছে, সব ডয়ারে এখানে চ্যানেল করা আছে।
তিনটা ডয়ার থাকবে। দেখেন ভিউয়ার্স। আচ্ছা, ডয়ার গুলো থাকবে চ্যানেল করা। আচ্ছা সুন্দর, খুবই সুন্দর।
একটা বসার টুল, ফুল ড্রেসিং টেবিল।
আচ্ছা,
এরপরে হচ্ছে একটা আলমারি,
চার পাল্লার একটা আলমিরা ভিউয়ার্স, খুবই গর্জিয়াস
চার পাল্লা একটা আলমারি। এই জালি ডিজাইনটা যেরকম আমরা খাটে করছি, আলমারিতেও করছি, ঠিক আছে, একদম সেম।
সেম। আচ্ছা,
আর উপরে এই জায়গাটা অ্যাসিস সিট, ভিতরে যেটা দেখতেছেন এটাও কিন্তু অ্যাসিস সিট, হ্যাঁ গোল্ডেন কালার অ্যাসিস সিট, খুবই সুন্দরের ভিতরে এই ডিজাইনটা করা, জি
এসএস শিট থাকতেছে। দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর ডিজাইন করা। ওয়াও, অস্থির। আসলে নিউ উত্তরা ফার্নিচার মানে হচ্ছে ইউনিক আনকমন কিছু ডিজাইন থাকে ভিউয়ার্স।
জি,
আর এই হ্যান্ডেলগুলো কিন্তু খুবই দামি থাকতেছে, তালাগুলো খুব দামি।
খুবই দামি। আমরা বরাবর সব সময় এই ধরনের হ্যান্ডেল ইউজ করি। এবং তালাটা দেখেন খুবই ভালো মানের তালা ইউজ করি।
আচ্ছা, খুবই ভালো মানের। আচ্ছা,
এবং ভিতরের কালার ফিনিশিং দেখেন আপনি, হোয়াইট কালার একদম, এইখানে যেরকম সাদা দেখতেছেন এটাও same same.
খুবই সুন্দর দেখেন, same to same colour.
এখানে অ্যাসিস পাইপ করা আছে, আপনার হ্যাঙ্গার কাপড় ঝুলায় রাখতে পারবেন।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার শাড়ি ভাঁজ করে ঢুকায় রাখা দিতে, জি।
শাড়ি হ্যাঙ্গার থাকবে। আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স।
এই সাইডটা সেলফ করা আছে, সেলফ করা আছে, এই সাইডটাও সেলফ করা আছে।
এই পাশে চারটা সেলফ করা থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এইখানে হচ্ছে আপনার একটা সিকিউরিটি ড্রয়ার পাবেন,
একটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে। দেখেন ভিউয়ার্স, আপনার মূল্যবান জিনিসগুলো এখানে রাখতে পারবেন।
জি। রাইখা তার ম্যাগনেট আছে, জি
উপরে নিচে ম্যাগনেট থাকবে। আচ্ছা, খুবই সুন্দর চার পাল্লার এই আলমিরাটা,
আলমারিটা। এরপরে হচ্ছে ওয়ার্ডরোব, খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা করা, আলমারির সাথে ম্যাচিং বা খাটের সাথে এই জালিটা ম্যাচিং, সাইড সাইড এসে সিট, চারটা ডয়ার, একটা পাল্লা, ভিতরে পাল্লার ভিতরে স্পেস আছে, একটা হ্যাঙ্গার আছে, আর এখানে একটা পাল্লায় লক আছে, একটা ডয়ারে লক, নিচে তিনটা লক ছাড়া।
একটা ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এই পাল্লাগুলোতে কি মানে এই ডয়ারগুলোতে কি ভাই চ্যানেল থাকবে?
হ্যাঁ, এই ডয়ার গুলোতেও চ্যানেল ইউজ করা, চ্যানেল ইউজ করা আছে।
দেখেন ভিউয়ার্স, এই ডয়ারগুলোতেও চ্যানেল আছে, খুবই সুন্দর। আপনি পুরোটা ডয়ার কিন্তু বের করে আপনি আপনার কাপড় চোপড়গুলো গুছায় রাখতে পারবেন।
হ্যাঁ, গুছিয়ে রাখতে পারবেন।
খুবই সুন্দর হচ্ছে ফুল এই বেডরুম সেটটা, একেবারে অ্যারাবিয়ান ডিজাইনের একটা বেডরুম সেট। আপনারা চাইলে আরো কাস্টমাইজেশন করতে পারবে তো ভাই?
জি অবশ্যই।
আচ্ছা, চাইলে এটার মধ্যেও আপনারা আরো কাস্টমাইজ করতে পারবেন।
আপনার যে কোনো ডিজাইন যদি আপনার কোনো অন্য কোনো ডিজাইন পছন্দ হয় আমাদের কাছে দিলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা ভাই, শোরুমের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শোরুমের লোকেশন উত্তরাতে, উত্তরা আজমপুর কাঁচা বাজার একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, সম্পূর্ণ এই অ্যারাবিয়ান ডিজাইনের এই বেডরুম সেটটা যদি কেউ আপনাদের কাছ থেকে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে অর্ডার সিস্টেমটা কি থাকবে?
মাত্র ৫,০০০ টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা কমপ্লিট করবেন।
আচ্ছা, মাত্র ৫,০০০ টাকায় সম্পূর্ণ এই বেডরুম সেটটা দিবেন?
হ্যাঁ, মাত্র ৫,০০০ টাকায় আপনার বাসায় পৌঁছায় দিব, বাকি টাকা মাল বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিবেন।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত রাখেন ভাই?
আর এটা সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র ১,২৫,০০০ টাকা।
১,২৫,০০০ টাকা এই আনকমন ডিজাইনের একটা বেডরুম সেট দিয়ে দিবেন?
২৫,০০০ টাকা। জি, একদম বাংলাদেশে এই ফার্স্ট এই লাইটিং করা, এর আগে আমি দেখি নাই, যদি আপনারা দেখে থাকেন জানাবেন।
আচ্ছা
আর আমাদের কাছে আপনার নিত্য নতুন ডিজাইন পাবেন,
আচ্ছা ভিউয়ার্স, ১,২৫,০০০ টাকায় কিন্তু আপনি এই বেডরুম সেটটা নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে একটা উন্নত মানের ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস থাকবে। জি।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন অথবা সরাসরি সব ভিজিট করবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। ডেসক্রিপশনে হচ্ছে আপনি নাম্বার, তারপর হচ্ছে শোরুমের লোকেশন পেয়ে যাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you for watching.
Subscribe to my channel.